Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো মঙ্গলের গোচর হওয়ার ফলে আঠাইশে জুলাই কিছু কিছু জাতক জাতিকাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। আর এই জেগে ওঠার ফলে কিন্তু অর্থের বৃষ্টি হবে, এদের টাকা পয়সার অভাব হবে না, এরা সর্বদিক থেকে লাভবান হবেন। এইবার বলবো, আপনাদেরও খুব জানার ইচ্ছা হচ্ছে কোন রাশি। প্রথমেই বলবো সিংহ রাশি। এই রাশির প্রথম ঘরে গোচর ঘটতে চলেছে, আর এই গোচর ঘটার ফলে সন্তানদের সাথে এরা বাইরে যেতে পারবে, সন্তানদের সঙ্গে ভালো সম্পর্ক হবে। দীর্ঘদিন ধরে এরা একটা খবর পাওয়ার জন্য ব্যতিব্যস্ত ছিলেন, সেই খবরটা আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের ছেলেদের পড়াশোনা ভালো হবে, পরিবারের সাথে সম্পর্ক মধুর হবে এবং আপনি বিনামূল্যে কিছু পেয়ে যাবেন। কর্মে উন্নতি যোগ রয়েছে, শরীর স্বাস্থ্য ভালো যাবে, মান সম্মান বৃদ্ধি পাবে এবং আপনি সমাজের উচ্চ শিখরে পৌঁছে যাবেন। এইবার বলবো কোন রাশি? এবার বলবো মিথুন রাশি। এই রাশি সাতই জুনের পর প্রতি প্রতিযোগিতায় এরা কিন্তু সব প্রতিযোগিতায় এগিয়ে যাবেন, কোনো প্রতিযোগিতায় এরা পিছিয়ে থাকবেন না। এদের পরিশ্রম নিষ্ঠা জন্য এরা কিন্তু এগিয়ে যাবেন। অপার পদোন্নতি এদের হবে, কর্মে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং জেদের সাথে দূরে জেদ করে কোথাও কিন্তু আপনারা যাবেন না, জেদ করতে গেলেই কিন্তু বিপদে পড়ে যাবেন। কর্মে দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্মে পদোন্নতি হবে। আপনার মিষ্টি ব্যবহারের জন্য আপনি কিন্তু মানুষের কাছে সমাদৃত হবেন। শরীর স্বাস্থ্য ভালো যাবে। এবার বলবো কোন রাশি? এবার বলবো তুলা রাশি। এই তুলা রাশির কিন্তু এই গোচরের ফলে মঙ্গলের ক্রমশ উন্নতি করে এগিয়ে যাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, আপনার বাড়ি ঘর হবে এবং দীর্ঘস্থায়ী যদি কোনো রোগ থেকে থাকে সেই রোগ থেকে কিন্তু এবার মুক্তি পেয়ে যাবেন এবং ব্যবসায় ভালো ফল পাবেন। আর্থিক উন্নতি, সমাজে মান সম্মান বৃদ্ধি পাওয়া, বাইরে ঘুরতে যাওয়া এবং যারা নাকি নাচ গান অভিনয় এবং অ্যাঙ্কারিং মডেলিং হ্যাঁ করছেন তাদেরও কিন্তু এই সময়টা দারুণ যাবে। এই সময় আপনারা খুব একটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারবেন।
এবার বলবো যে আপনারা ঈশ্বরের নাম করবেন এবং সবসময় সকলের ভালো চাইবেন। সকলের ভালো না চাইলে নিজেও ভালো থাকা যায় না। কাজেই সেই জন্য বলবো, যাদের আমার এই প্রোগ্রাম ভালো লাগবে তারা আপনারা নিচে যাওয়া স্ক্রল দেখে বুকিং করবেন এবং যারা অনলাইনে দেখাতে চাইছেন তারা কিন্তু অনলাইনে দেখাতে পারবেন। কাছের লোক দূরের লোক সবাই দেখান, সবাই তো আর অনেকের শারীরিক অসুস্থতা থাকে, তার জন্য তারা পারে না বলেই কাছে থেকেও তাদের অনলাইনে দেখাতে হয়। আবার দূরের লোক তো আছেই, যেহেতু আমি দেশ বিদেশ সব জায়গায় চল্লিশ বছর ধরে আমি ঘুরে বেরিয়েছি, কাজেই আমার প্রচুর ভক্ত শিষ্য, তারা বলে দিদি আজকে এই প্রোগ্রামটা দেখাবেন, এই প্রোগ্রামটা ইউটিউবে করবেন। আমি সেইভাবে আপনাদের চেষ্টা করি বলার। এবং আপনারা সবাই ভালো থেকে এবং আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। নমস্কার।